আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের কাছে চলে এসেছি মন শান্তি করার কিছু মুহূর্ত নিয়ে, যেখানে গেলে স্বর্গ সুখ লাভ করা যায়। এমনই এক জায়গায় আজ তোমাদেরকে নিয়ে যাব। এখন সকাল পাঁচটা, আমি স্নান সেরে তৈরি হয়ে নিয়েছি সেই স্বর্গে যাবার জন্য। আমি বজবজ স্টেশন থেকে আটটা তেইশের ট্রেনটি ধরে টালিগঞ্জে এসে নামলাম। রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন থেকে টিকিট কাটলাম, শোভাবাজার স্টেশনে নামবো তাই। টিকিটের মূল্য নিল কুড়ি টাকা। সংসারের সমস্ত চাওয়া পাওয়া, না পেয়ে ব্যথা পাওয়া, সব কিছু পেয়ে আনন্দ লাভ করার থেকেও সহস্রগুণ বেশি শান্তি ও আনন্দের খোঁজে চলেছি সংসারের সমস্ত মায়াকে পিছনে ফেলে আমার সেই স্বর্গের দেবীর কাছে। প্ল্যাটফর্মে নেমে একদম প্রথম কামরাতেই উঠেছিলাম, কারণ শোভাবাজারে নেমে প্রথমেই যে সিঁড়িটা পড়ে সেটা দিয়ে উপরে উঠে দু নম্বর গেট দিয়ে উপরে উঠলেই লাল মন্দির দেখা যাবে। এই লাল মন্দির বহু প্রাচীন, অনেক চেষ্টা করেও এই মন্দিরকে সরানো যায়নি, কারণ এখানের যে অধিষ্ঠাত্রী দেবী আছেন খুব জাগ্রতা। যাই হোক, অনেক দিনের ইচ্ছা একদিনেই পূরণ করে নিলাম। মন্দিরের মাকেও একবার দর্শন করে নিলাম আর অপেক্ষা করতে লাগলাম বাসের জন্য, কারণ এইখান দিয়ে সব বাস বাগবাজারে মায়ের বাড়িতে যায় না। একমাত্র ফর্টি থ্রি ধর্মতলা থেকে ছাড়ে আর টু ফর্টি বাই ওয়ান আরও দুটো বাস যায়, সেটা আমার এখন মনে পড়ছে না। যতদূর সম্ভব টু ফর্টি নাইন। মায়ের বাড়ির স্টপেজে একটি বড় তোরণ আছে, দেখে নেমে পড়লাম। আর এইখানেই একটা মিষ্টির দোকান থেকে নিয়ে নিলাম কিছু মিষ্টি মা ও ঠাকুরের জন্য। এতদিন পর মায়ের কাছে আসছি, শুধু হাতে তো আর আসা যায় না। আমার কৃপাময়ী মা দু হাত ভরে কত কিছু দিচ্ছেন আমাদের প্রতিনিয়ত। আমি যেদিন মায়ের বাড়ি যাই তার কিছুদিন আগেই মায়ের পদার্পণ দিবস পালিত হয়েছে, তাই এখনও সমস্ত প্যান্ডেল সম্পূর্ণ খোলা হয়নি। হয়তো এটাও মায়েরই ইচ্ছা। প্রচণ্ড রোদে ছায়ার মধ্যে দিয়ে পৌঁছে গেলাম মায়ের বাড়ি। মায়ের বাড়িতে এসে দেখলাম ঘড়িতে পৌনে দশটা বাজে। গিয়ে দেখলাম একদমই ফাঁকা, কেউ নেই। সবাই আসবে বেলায় দিকে। এরপর জুতো খুলে হাত ধুয়ে গেলাম মাকে দর্শন করতে।
মায়ের বাড়িতে এসে যতক্ষণ না মাকে দেখছি যেন মনটা শান্তি হয় না, তাই চললাম মাকে দেখতে। এই দেখুন আমার কৃপাময়ী করুণাময়ী স্বর্গের অধিষ্ঠাত্রী দেবী আমার মা আমার জন্য অপেক্ষা করছেন। তিনি জানেন আজ আমার সন্তান আমার কাছে আসবে, তাই বসে আছেন দর্শন দেবেন বলে। মাকে দর্শন করে সাষ্টাঙ্গে প্রণামটা সেরে নিলাম। এরপর চলে গেলাম নিচে অফিসে। এখানে সেবক ও মহারাজ থাকেন। এইখান থেকে মায়ের ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করলাম ও মায়ের প্রসাদ একটি লাড্ডু সংগ্রহ করলাম। মায়ের বাড়িতে ভোগ প্রসাদের কুপন নেবার সময় সাড়ে নটা থেকে সাড়ে দশটা। এরপর আর কুপন দেওয়া হয় না। কুপনের জন্য কোনো মূল্য দিতে হয় না। মায়ের বাড়ির গেট সাড়ে এগারোটার পর বন্ধ হয়ে যায়, আর বাইরে থেকে কাউকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হয় না। মায়ের ভোগদান হয় ঠিক সাড়ে এগারোটা। এই সময় মায়ের ঘরের দরজা বন্ধ হয়ে যায়, আবার খোলে বারোটার সময়, ঠিক দু মিনিটের জন্য। কারণ মা বলতেন ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তাই ভোগ দর্শনের জন্য দরজা খোলা হয়। এই যে মায়ের ভোগ বিতরণীর ঘর, এখানে সমস্ত ব্যবস্থা আছে। মহিলা ও পুরুষদের বিভাগ দুটো আলাদা, বয়স্কদের জন্য চেয়ার টেবিলের ব্যবস্থাও আছে। এখানে প্রসাদে প্রথম পেলাম মায়ের আদি ভোগ, ঘি মাখানো ভাত, সঙ্গে আলু, পটল, কুমড়ো, বেগুন সব রকমের ভাজা। যার ভাগ্যে যেটা পড়ে, আমার ভাগ্যে একটা বেগুন ভাজা পড়েছে। এরপর দিল গোবিন্দভোগ চালের খিচুড়ি, সাদা ভাত, মুগের ডাল, লাউ ডালনা ও পুঁই শাকের তরকারি, সঙ্গে আমের চাটনি, পায়েস ও একটা লাড্ডু। অনেক সময় ঝুড়ো বোঁদেও দেয়া হয়, কিন্তু আজকে একটা লাড্ডু দিল। না খেয়ে কেউ মায়ের বাড়ি থেকে ফিরে যায় না। যারা কুপন পায় না, সকলের প্রসাদ গ্রহণ হয়ে গেলে তাদের নিচে প্রসাদ গ্রহণের ব্যবস্থা করা হয়। প্রসাদ গ্রহণের পর এবার বাড়ি ফেরার পালা, তাই ভিডিওটা আর বড় করছি না। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও। মা, ঠাকুর ও স্বামীজির কৃপায় সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিও।